চলো, এখানে তো একটা মিরর রাখা আছে। হাই, হ্যালো বাবা, মুখটা কি বড় বড় দেখাচ্ছি। বাবা, এটা আমার হাই, এত মুটে বাবারে। তো ঘুরতে এসেছি। এবার তোমরা গেস করে বলো আমি কোথায় ঘুরতে এসেছি। তো ঘুরতে এসেছি। তো ঘুরতে এসে ভাবলাম যে তোমাদের সাথে
তো বন্ধুরা, চলে আয় বাবাই, আয়। আর তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। একটু ভয়, একটু টেনশন। আমাদের লাগেজও নিয়ে চলে এসেছেন উনি, বাট খুব টেনশন হচ্ছে, দেখা যাক কি হয়। ফাইনালি আমি হোটেলে এসে গিয়েছি। তো কি বলবো আর, ইভেন একটু অন্যরকম। সকালে রান্না বান্না সব কিছু করে খেয়ে দিয়ে সব কিছু নিজেরটা নিজে করে, এই আর কি। চলো তোমাদের হোটেলের রুম টুমগুলো দেখাই। ওই যে আমাদের গাড়ি, দাঁড়াও, ইনি বেরোচ্ছেন। হ্যাঁ, বলছে তো।
আমি এখন হোটেলে এসে গেছি, তো ভাবলাম তোমাদের সাথে কেননা আমি একটা বাথরুম ভিডিও আমার শেয়ার করি, স্পেশাল হট বাথরুম ভিডিও, যেটা আমি প্রতিবারই করে থাকি। তো চলো, বাথরুমের দরজাটা এখন লক করে দিয়েছি। অ্যান্ড then এটা হচ্ছে বাথরুমটা, ঠিক আছে? এখানে গিজার আছে। তো আর এটা হচ্ছে স্নান করার জায়গাটা, আর এটা হচ্ছে আমি। তো চলো, এখানে তো একটা মিরর রাখা আছে। হাই, হ্যালো বাবা, মুখটা কি বড় বড় দেখাচ্ছি। বাবা, এটা আমার হাই, এত মুটে বাবারে। তো ঘুরতে এসেছি। এবার তোমরা গেস করে বলো আমি কোথায় ঘুরতে এসেছি। তো ঘুরতে এসেছি। তো ঘুরতে এসে ভাবলাম যে তোমাদের সাথে
আমি এখন হোটেলে এসে গেছি, তো ভাবলাম তোমাদের সাথে কেননা আমি একটা বাথরুম ভিডিও আমার শেয়ার করি, স্পেশাল হট বাথরুম ভিডিও, যেটা আমি প্রতিবারই করে থাকি। তো চলো,
বাথরুমের দরজাটা এখন লক করে দিয়েছি। অ্যান্ড then এটা হচ্ছে বাথরুমটা, ঠিক আছে? এখানে গিজার আছে। তো আর এটা হচ্ছে স্নান করার জায়গাটা, আর এটা হচ্ছে আমি। তো চলো, এখানে তো একটা মিরর রাখা আছে। হাই, হ্যালো বাবা, মুখটা কি বড় বড় দেখাচ্ছি। বাবা, এটা আমার হাই, এত মুটে বাবারে। তো ঘুরতে এসেছি। এবার তোমরা গেস করে বলো আমি কোথায় ঘুরতে এসেছি। তো ঘুরতে এসেছি। তো ঘুরতে এসে ভাবলাম যে তোমাদের সাথে।